আসসালামু আলাইকুম। বাচ্চা টোটালি কোনোভাবেই খেতে চায় না, যদিও খায় তাহলেও ফোন দিয়ে, কিন্তু কতদিন বা ফোন দিয়ে খাওয়ানো যায় বলেন তো? তো নতুন একটা আইডিয়া পেলাম অনেক ঘাটাঘাটি করার পর, সেটাই আজকে সারাফের উপর অ্যাপ্লাই করলাম অ্যান্ড রেজাল্ট আপনারাই দেখবেন। তো চলেন শুরু করা যাক, চলে আসি আমাদের মূল ভিডিওতে। এটা ছিল সকালের ভিডিও, আর আমি ওর জন্য করেছিলাম rajma খিচুড়ি, পরিমাণে একটু বেশিই করেছিলাম যেন আমি ওকে দুবার দিতে পারি। যেহেতু আমি ওর খাবার পরিবেশন অ্যান্ড খাওয়াটা শেয়ার করব, তাই রেসিপি শেয়ার করলাম না, আগের ভিডিওতে আমার দেওয়া আছে, ডিসক্রিপশন লিঙ্কে দিয়ে দিব। পাশাপাশি নিয়েছি ডিম সিদ্ধ, যদিও ডিম সিদ্ধ আমি ওকে ঘুম থেকে ওঠার পরে দিই, কিন্তু আজকে আসলে লেট হয়ে গেছে, তাই ভাবলাম যে breakfast এর সাথেই দিয়ে দিই। আর মৌসুমি সিজনাল ফলগুলো আমরা অবশ্যই বাচ্চাদের দেওয়া ট্রাই করব। এখন যেহেতু আমের সিজন চলতেছে, কাঁঠালের সিজন চলতেছে, অবশ্যই আমরা দিব। আর ড্রাগন এখন সারা বছরই পাওয়া যায়, সারাফের ড্রাগন ভীষণ পছন্দের। আমি এখানে প্রত্যেকটা আম একটু হাত দিয়ে টিপে টিপে দেখতেছিলাম যে কোনটা ভালো। আর আমগুলো কিন্তু একদমই পচা না, এগুলো গাছের একদম ফ্রেশ আম। যেহেতু কুরিয়ার করে পাঠানো হয়েছে তাই চামড়াগুলো দেখতে ওরকম লাগতেছে, বাট আমগুলো খুবই ভালো। তো দেখে দেখে আমি হচ্ছে আম একটা সিলেক্ট করলাম। এক সাইডে একটু নষ্ট ছিল, তো ভাবলাম যে এটাই কেটে দেই, আর ড্রাগনটা আমি কেটে দিব। যেহেতু আমি দুইটা fruits দিচ্ছি তাই পুরোপুরি দিব না, আমি হাফ হাফ করে দিব। তো এই তো আমার ফলগুলো কাটা শেষ। এখানে আমি হাফ ড্রাগন নিয়েছি অ্যান্ড হাফ হচ্ছে আমি রেখে দিয়েছি। সারাফের তো ড্রাগন ভীষণ পছন্দের, পুরো ভিডিও দেখলেই মানে বুঝতে পারবেন ও খাবারের শুরুতেই শুধু ড্রাগনটাই খেয়েছে। আর ও পাশে আমি আম কেটে নিয়েছি হাফ, আর এই বড় আমটা হচ্ছে আমি অন্য একটা বাবুর জন্য কেটেছি, মানে হচ্ছে আমার ভাগ্নের জন্য। এটাই হচ্ছে তার সেই পরিবেশনের থালা, এটাই তাকে খুব বেশি attractive করেছে। তো মানে এই খাবারটা দেওয়ার পরে বুঝলাম যে আসলে বাচ্চাদের খাবার যদি আমরা সাজিয়ে দিতে পারি তাহলে ওরা খাবারের প্রতি খুবই বেশি attractive হবে অ্যান্ড খেতে আগ্রহ প্রকাশ করবে। তো আমি প্রথমেই হচ্ছে অল্প একটু পরিমাণে rajma খিচুড়ি দিয়ে দিয়েছি, যেহেতু বেশ কিছু আইটেম আছে, ওর সকালে ডিমটাও রয়ে গেছে তাই। তো এক সাইডে আমি ড্রাগন অ্যান্ড অপর পাশে হচ্ছে আম, আর এই তো ডিম সিদ্ধটা আমি হাফ করে কেটে দিয়ে দিলাম যেন ওর খেতে সুবিধা হয়। আর ও এমনিতেও কুসুম পছন্দ করে না, খায়ও না।
তবুও আমি রেগুলার ওর সামনে দিই, ও খাক বা না খাক, তবুও দেখুক। তো খিচুড়ি খাওয়ার জন্য আমি এখানে একটা স্পুন দিয়ে দিয়েছি অ্যান্ড তাকে হচ্ছে ডেকে এনে টেবিলে বসিয়ে দিয়েছি। তো আমি বললাম না ড্রাগন ওর খুবই পছন্দের, দেখেন প্রথমেই ওর নজরটা গেছে ড্রাগনের প্রতি। অ্যান্ড এটা রঙিন ফল ওর চোখে লেগেছে। বাচ্চারাই কিন্তু রঙিন জিনিসের প্রতি খুব বেশি attractive হয়, তাই আমরা চেষ্টা করব ওদের থালাটা হচ্ছে খুব রঙিন করে সাজানোর, যেন ওরা দেখেই খেতে চায়। তো একদিকে সে তো হচ্ছে ফার্স্টে এই ড্রাগনগুলো শেষ করতেছে, আর পাশেই রাখা হচ্ছে তারপরে আমগুলো সে খাবে। আর এগুলো যখন খাওয়া শেষ হবে তারপরে সে খিচুড়ি খাবে। অ্যান্ড খাওয়ার সাথে সাথে আমরা অনেক গল্প করতেছিলাম।
আবু, মজা মজা, এগুলো অনেক ইয়ামি। আচ্ছা, তোমার খাবারগুলো পছন্দ হয়েছে মা? আচ্ছা, তুমি একটু খিচুড়ি খাও, একটু খিচুড়ি খাও। মাশাআল্লাহ। এটা দিয়ে তুমি শুধু fruits খাবে? খিচুড়ি মজা না? খিচুড়ি মজা না? আম্মু, খিচুড়ি মজা? তাহলে খাও, মজা করে খাও, ইয়ামি কই খাও। ওটা না, ওটা না বাবা, তুমি খিচুড়ি স্পুন দিয়ে খাও। এটা দিয়ে তো ফল খায় মা। তুমি খিচুড়ি চামচ দিয়ে খিচুড়ি খাও, খিচুড়ি চামচ দিয়ে খিচুড়ি খাও। হ্যাঁ, মজা। আচ্ছা, এটা মজা, খাও, তোমার যেটা ভালো লাগে তুমি সেটা খাও। তুমি একটু ডিম খেলে না? একটু ডিম মজা না? তাহলে ডিম খাও। মাশাআল্লাহ।
আবুন, মা যে তোমাকে খাবার সাজিয়ে দিয়েছি, তোমার ভালো লাগছে? ভালো লাগছে? আচ্ছা, মাকে একটা thank you বলো। Welcome. দাঁড়াও, প্লেট মা তোমার কাছে আগাই। ড্রাগন নাই? ড্রাগন শেষ হয়ে গেছে? আচ্ছা, আবার এনে দিব, আবার এনে দিব। আচ্ছা, একটু ডিম খাও, একটু ডিম খাও। অত বড়টা চাবাতে পারবা? ছোট করে নিতা। আচ্ছা, আর একটু খিচুড়ি দিব, আর একটু। আচ্ছা দাঁড়াও দিচ্ছি। খিচুড়ি দিব? আচ্ছা দাঁড়াও দিচ্ছি, এই নাও। মজা। রাখো রাখো, ওখানে রাখো। Very good boy. খাও খিচুড়ি, খাও খিচুড়ি শেষ করো। একটু ডিম খাও, একটু ডিম খাও।
সে যেহেতু ডিমগুলো খাচ্ছিল না, ভাবলাম যে আমি ছোট ছোট পিস করে দিই যেন কাঁটা চামচ দিয়ে খায়, কিন্তু আসলে আমার এই পদ্ধতি অবলম্বন করেও কোনো লাভ হয়নি। খাইনি মানে আর খাইনি। আর এটা হচ্ছে তার খাবারের প্লেটারের লাস্ট লুক, মানে ও এতটুকু পরিমাণই খেয়েছে, fruits দুইটা শেষ করেছে আলহামদুলিল্লাহ। তারপর খিচুড়ি এই তো যতটুকু দিয়েছিলাম তার হাফে থেকে সামান্য একটু বেশি খেয়েছে, আর বাকি এতটুকুই আছে।
আচ্ছা, কি ভেবেছেন যে কি সুন্দর বেবিটা খেয়ে নিল না? আসলে এগুলো হচ্ছে সামনের লোক, পিছনে কি হয়েছে সেটাও দেখাবো। দেখেন সে তার বাকি খাবারগুলো এভাবে গ্লাসে ভরে তারপর সেই গ্লাসে করে খাচ্ছে, মানে তারপরে টুকু নষ্টই করেছে। আমি ভেবেছিলাম যে আচ্ছা পরে হয়তো আমি খাইয়ে দিব, কিন্তু আমার হাতে খায়নি, ও নিজে এভাবে খেলা করেছে অ্যান্ড নষ্ট করেছে। আসলে ফরেনারদের বাবুদের খাবারের হ্যাবিটটাই কিন্তু এভাবে হয়। তো এই প্লেটগুলো কিনে নেবেন, তাহলে খাবার সাজাতে অনেক সুবিধা হবে। আর এই তার খাবারের অবস্থা, গ্লাসে ঢেলেছে, পুরা প্লেট নষ্ট করেছে, আর ডিমটুকু পুরা ওভাবেই পড়ে রয়েছে। তো যেটা বলতেছিলাম যে ওরা খাবার নষ্ট করবে, আবার এভাবেই খাওয়া শিখবে। আশা করি আইডিয়াটা কাজে দিবে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।